নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি রুই মাছের নিরামিষ পাতলা ঝোলের রেসিপি নিয়ে। খাসির মাংসের যদি নিরামিষ ঝোল হয় তাহলে রুই মাছের নিরামিষ ঝোল কেন হবে না? তাই আজকে আমি আপনাদের সাথে রুই মাছ আর আলু ফুলকপি দিয়ে নিরামিষ পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি মশলা বেটে নেব, সেজন্য মিক্সির মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিহি করে পেস্ট করে রেখে দেব। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে বেশ অনেকটা পরিমাণেই সাদা তেল ভালো করে গরম করে নেব। আর এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। রুই মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মেখে রাখবো। আর কড়াইতে একটু বেশি করেই আপনারা তেল দেবেন, যাতে ওই তেলের মধ্যেই রুই মাছ, আলু, ফুলকপি সব কিছু একসাথে ভাজা হয়ে যায়। খুব ভালো করে মাছের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন রুই মাছের পিসগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে কালার করে ভেজে তুলে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা ফুলকপিগুলোকেও ভাজা ভাজা করে নেব। ফুলকপিটাকেও একটু হালকা লালচে কালার করে ভেজে রাখবো। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এই ফুলকপির মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিটাকে আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে রাখছি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটাকেও দিয়ে আলুটাকেও একদম লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর আমি যেভাবে বানিয়েছি আপনারাও একবার এইভাবে নিরামিষ এই রুই মাছের আর ফুলকপি আলু দিয়ে ঝোলটা বানান, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আলুগুলোকেও ভেজে তুলে নিলাম। এবার টমেটো কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর তারই মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
আর দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে একসাথে ভালো করে মিশিয়ে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে 2-3 মিনিট ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো সমস্ত মিশিয়ে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মশলা ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে মিনিট 10-এর মতো ধরে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আরও মিনিট 5 ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলা এখন পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই জলটাকে দিয়েও আবারও আমি মশলাটাকে মিনিট 5-এর মতো কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার আলু ফুলকপিটাকেও মশলার সাথে মিনিট 5 ধরে ভালো করে কষিয়ে নেব। যত আপনারা কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে করে দিয়ে আমি খুব ভালো করে আলু ফুলকপির সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রান্না করে নেব মিনিট 15-র মতো। মিনিট 15 পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন ঝোল খুব ভালোভাবে ফুটে উঠেছে, আলু ফুলকপি সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছগুলো। এবার ভেজে রাখা রুই মাছ আর তার সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ফুটিয়ে নেব মিনিট 5-এর মতো। মাছটা একটু ভালো করে ঝোলের মধ্যে নরম হয়ে যাক ততক্ষণ আমি আবারও ঢেকে রান্না করে নেব। আর ঢেকে রাখার আগে কয়েকটা আলু আমি এইভাবে চামচ দিয়ে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এইভাবে আলুটাকে একটু ভাঙা ভাঙা করে ঝোলের মধ্যে দিয়ে দেবো, এতে করে ঝোলের গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে। দেখুন ভেঙে রাখা আলুগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট 5-এর মতো ঢেকে রান্না করে নেব।
আর এই শীতের দিনে যদি এরকম একটা ঝোল থাকে তাহলে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে ঢাকনা খুলে নিয়েছি। এবার ঝোলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু নিরামিষ পাতলা ঝোলটা একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই নিরামিষ রুই মাছের পাতলা ঝোলটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমি এখন ঢেকে রেখে দিলাম, যতক্ষণ না পরিবেশন করব ততক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম। পরিবেশন করার সময় আপনাদেরকে ঝোলটা দেখাচ্ছি। রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।